ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনার কাছে একটু জানতে চাই, গতকাল রাত থেকে আমরা যে এই যে পাল্টাপাল্টি বিএনপি নেতাকর্মীদের না লেখা ফটোকার্ড শেয়ার করছে এবং এই না দিয়ে আপনারা আসলে কি বোঝাতে চাচ্ছেন, কি বার্তা দেয়া হচ্ছে বিএনপির পক্ষ থেকে?
আপনি নিশ্চয়ই দেখেছেন আজকে আমাদের সম্মানিত মহাসচিব সহ আমাদের স্থায়ী কমিটির যারা সদস্য আছেন তাদের মেজরিটি একটা সংবাদ সম্মেলন করেছেন এবং সেখানেই আমরা আমাদের অবস্থান স্পষ্ট করেছি। আমরা খুবই অবাক হয়ে লক্ষ্য করলাম 270 কার্যদিবস আলোচনার পরে যে বিষয়গুলোতে দলগুলোর ডিসেন্টিং পয়েন্ট আছে, যা ধরেন যে বিষয়গুলোতে বিএনপি ভিন্ন মত জানিয়েছে বা যে বিষয়গুলোতে জামাত ভিন্ন মত জানিয়েছে, সেই বিষয়গুলো স্পষ্ট না করেই একটা আদেশ জারি করার কথা বলা হচ্ছে এবং যেই ভোটটা যাবে, মানে যেই ভোটে যে প্রশ্নটা থাকবে সেখানে ডিসেন্টিং ব্যাপারটাকেই একেবারে উড়িয়ে দিয়ে একটা মানে তারা সনদটাকে তারা ডিক্লেয়ার করছে। তো এটা আমরা মনে করি জাতির সঙ্গে একদম স্ট্রেইট অ্যাওয়ে প্রতারণা। এই প্রতারণাটাকে আমরা না বলছি। একই সঙ্গে এই যে গণভোটের কথা আসছে, বিএনপি শুরু থেকে বলছে যে আমাদের যেদিন নির্বাচন হবে, জাতীয় নির্বাচন হবে, সেই সঙ্গে আমরা গণভোটের আয়োজন করব, একই দিনে আমরা গণভোটটাও করব। আমরা লক্ষ্য করলাম সেই ব্যাপারে ন্যূনতম কোনো কর্ণপাত না করে গণভোটের কথা বলা হচ্ছে এবং এই গণভোটে মানুষের সামনে যে প্রশ্নটা থাকবে যে এই জুলাই সনদ বা এই সংস্কার কার্যক্রমের সঙ্গে তার সব মানে মতামত, মানে সে পজিটিভ কিনা, সেই ব্যাপারে তার মতামত পজিটিভ কিনা। কিন্তু তার আগে আপনি চিন্তা করেন, এই যে গণভোটের মধ্যে এক একটা দল এক এক বিষয়ে ডিসেন্ট করলো, এক এক বিষয়ে ভিন্ন মত জানালো, সেটা কিন্তু প্রতিফলিত হতো যদি হয়, তখন দেখা যাবে যে যেই ব্যাপারগুলোতে ধরি যদি এনসিপি ক্ষমতায় যায়, for the sake of argument আমি ধরছি, তারা যেই ব্যাপারগুলোতে ভিন্ন মত জানিয়েছে সেই ব্যাপারগুলো কিন্তু তারা মানে যদি ক্ষমতায় যায়, যদি হ্যাঁ জয়যুক্ত হয়, সেগুলোকে ওভারকাম করে ঐক্যমত কমিশনের মূল যে বিষয়গুলো ছিল সেগুলোতে তাদেরকে একমত হয়ে কাজটা করতে হবে। তো এতদিনের আলোচনা, 270 দিন মানে 9 মাস অলমোস্ট, এই 9 মাসের আলোচনা তাহলে তো পুরোপুরি বিফলে গেল। তো আমরা সেই প্রতারণাটাকে না বলছি। আবার একই সঙ্গে আমরা দেখছি যে বলা হচ্ছে 9 মাসের জন্য বা 270 দিনের জন্য একটা সংবিধান সংস্কার পরিষদ হবে, অর্থাৎ যেই পার্লামেন্টটা গঠিত হবে সেটা সংবিধান সংস্কার পরিষদ হিসাবে কাজ করবে। তাদের বক্তব্য হচ্ছে এই যে সংবিধান সংস্কার পরিষদের কথা বলা হচ্ছে, আমাদের জাতীয় নির্বাচন তো সংবিধান সংস্কার পরিষদ গঠনের জন্য হচ্ছে না, এটা হচ্ছে একটা জাতীয় সংসদ গঠনের জন্য, এবং সংসদে যারা সংসদ নির্বাচিত হবে তারা তাদের 2/3 মেজরিটি এক্সারসাইজ করে, ভোটিং পাওয়ার এক্সারসাইজ করে যেই জায়গাগুলোতে সংবিধানের অ্যামেন্ডমেন্ট হওয়ার ব্যাপারে ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে সেই জায়গাগুলোতে অ্যামেন্ড করবেন। আবার আপনি লক্ষ্য করুন, 270 দিনের মধ্যে যদি সংস্কার নেক্সট পার্লামেন্ট কমপ্লিট করতে না পারে তাহলে এই সংস্কার অটো কমপ্লিটেড হয়ে গেছে বলে গণ্য হইবে। এটা আমাদের দল থেকে বলা হয়েছে, এটা আমাদেরকে সেই ইয়াহিয়া খানের আপনার ওই এফএলওর কথা মনে করিয়ে দিচ্ছে, কিংবা আপনার আইয়ুব খানের ওই ইয়ে ডেমোক্রেসি মানে মৌলিক ডেমোক্রেসির কথা মনে করিয়ে দিচ্ছে। আমরা তো আসলে এভাবে হওয়ার কথা নয় বিষয়গুলো 270 দিনের
জি, কাউকে কাউকে আবার এই সরকারের শুরুতে যে অটো পাস হয়েছিল সেই কথাও মনে করিয়ে দিচ্ছে। ব্যারিস্টার রুমিন কাল শুক্রবারের মধ্যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারির দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন দ্রুতই গণভোটের সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা। যদি জাতীয় নির্বাচনের আগে গণভোট হয় তাহলে বিএনপি কি করবে?
নির্বাচনের আগে যদি গণভোট হয়, সরকার যদি সেই সিদ্ধান্ত নেয়, তাহলে সময়ের সঙ্গে যেটা করবার দরকার বিএনপি নিশ্চয়ই দলীয় আলাপ আলোচনার পরে সেই সিদ্ধান্ত নেবে। তবে একটা কথা আমি খুব স্পষ্টভাবে বলি, বাংলাদেশ কি একটা নির্বাচন ফেব্রুয়ারিতে যেটা নির্ধারিত হয়েছে সেটা যদি কোনো কারণে পিছিয়ে যায়, সেটা কোনো কারণে যদি অনিশ্চয়তা তৈরি হয়, বাংলাদেশ কি সেটা এফোর্ড করতে পারার অবস্থায় আছে কিনা, এই প্রশ্নটা আমি রাখছি।
জি
কারণ আপনি দেখুন, আমি যদি ব্যবসায়ী বা সিপিডির মতো সংগঠন, থিঙ্ক ট্যাঙ্ক, তারা কি বলছে, কিংবা আমাদের আমদানি রপ্তানির তথ্য কি দিচ্ছে, বিনিয়োগের অবস্থা কি, বাংলাদেশে ব্যাংক খাতের অবস্থা কি, এগুলো যদি এক পাশ ছড়িয়েও রাখি, আর ঘোষণা দিয়েছে যে যদি নির্বাচন না হয় বা যদি একটা নির্বাচিত সরকার না আসে আর হবে না। তো আমরা খুব স্পষ্ট যে বাংলাদেশে যদি একটা দ্রুত নির্বাচনের পথে না যায় তাহলে ন্যূনতম যেই স্বস্তিটা থাকবার কথা একটা গণতান্ত্রিক দেশে সেটা থাকবে না। আপনি যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে তাকান, আপনি যদি অর্থনীতির অবস্থার দিকে তাকান, আপনি যদি সামাজিক অস্থিরতার দিকে তাকান, এবং রাজনৈতিক অস্থিরতা তো আছেই সেই সঙ্গে, এই সকল কিছু বিবেচনায় নিয়ে আমার মনে হয় রাজনৈতিক দলগুলো প্রত্যেকেই যার যার নিজস্ব দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে দেশের স্বার্থের ব্যাপারে চিন্তা করা উচিত। আচ্ছা নিকোল, what if গণভোটে যে প্রশ্নটি আপনি অ্যাডভোকেট শিশির মনিরকে করছিলেন যে what if না ভোট জয়যুক্ত হলো, অথবা ধরুন আপনি নির্বাচনের আগে গণভোটের আয়োজন করলেন, যে প্রশ্নটা আপনি আমাকে করছিলেন, এবং সেখানে ভোটার টার্ন আউট হলো 10%, or below 10%, তখন আপনি কি করবেন বা তখন আপনি সেইটাকে কিভাবে দেখবেন? Because বাংলাদেশের ইতিহাসে গণভোট মাত্র তিনবার হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় হয়েছে, এরশাদের সময় হয়েছে এবং তারপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় হয়েছে। এই তিনটা সময় কিন্তু হ্যাঁ নাতে উত্তর দেয়া যায় এইরকম প্রশ্নের ভিত্তিতে গণভোট হয়েছে এবং voter turn out almost 80%, 80% above ছিল। এই গণভোটে যেহেতু সাংবিধানিক প্রশ্ন জড়িত এবং বাংলাদেশের, আমি নিজে আমার এলাকায় কাজ করছি, আমার যে দু ভাই আজকে যুক্ত আছেন রাজনীতির অনুষ্ঠানে, তারা তাদের একজন নিজে এখনো তার এলাকায়, আরেকজনও খুবই ফ্রিকোয়েন্টলি তার এলাকা ভিজিট করেন। সুতরাং আমরা কম বেশি সবাই জানি যে দেশের মানুষের মূল চিন্তা কিন্তু উচ্চ কক্ষ হবে না নিম্ন কক্ষ হবে, উচ্চ কক্ষে পিআর এর ভিত্তিতে যাবে নাকি ফার্স্ট পাস the post ভিত্তিতে যাবে, আপনার গণভোট কবে হবে, এগুলো তাদের আসলে মূল কনসার্ন না। তাদের মূল কনসার্ন হচ্ছে তারা ঠিক মতো সস্তায় জিনিস কিনতে পারছে কিনা, খাবারটা সস্তায় খেতে পারছে কিনা, চিকিৎসা ব্যবস্থার অবস্থা কিরকম, স্বল্প মূল্যে বা বিনামূল্যে তারা ওষুধ পাচ্ছে কিনা, সরকারি হাসপাতালগুলোতে তারা সেবা পাচ্ছে কিনা, তাদের ছেলেরা পড়াশোনা শেষ করে কিংবা ধরুন একটা মোটামুটি পড়াশোনা করবার পরে চাকরি পাচ্ছে কিনা, দেশের বাইরে গিয়ে কিছু রোজগার করে দেশে মা বাবা সন্তান বা পরিবারকে সাপোর্ট করতে পারছে কিনা, এগুলো হচ্ছে তাদের মূল কনসার্ন। তো তারা যখন দেখবে যে এমন একটা বিষয় গণভোট হচ্ছে যে বিষয়টা নিয়ে তাদের খুব একটা মাথা ব্যথা নাই, তাদের প্রতিদিনকার জীবনের সঙ্গে এই বিষয়গুলোর কোনো সংযুক্তি নাই, তখন আপনার মনে হয় না যে ভোটার টার্ন আউটটাও একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে এবং এট the same time না ভোট জয়যুক্ত হবার একটা বড় সম্ভাবনা তৈরি হবে। এবং আপনি অলরেডি আপনার প্রশ্নের মাধ্যমে বলেছেন যে বিএনপি সহ অনেকগুলো দল কিন্তু না এর ক্যাম্পেইন করছে। বিএনপির অনেকগুলো দল বলছে বিএনপির সঙ্গে যারা যুগপৎ আন্দোলনে ছিল তারা করবে, সেই সঙ্গে যদি আওয়ামী লীগ যুক্ত হয়, ভেরি লজিক্যালি তারা মনে করবে যে সংস্কার আসলে হওয়া উচিত না। তো আওয়ামী লীগ যদি না ভোটের ক্যাম্পেইন করে, সাথে বিএনপির না ভোটের ক্যাম্পেইন যুক্ত হয়, আপনি চিন্তা করেন তো না ভোট জয়যুক্ত হওয়ার সম্ভাবনা কতদূর বেড়ে যায়। তাহলে কি দাঁড়াবে? এই যে 270 দিনের আলোচনা, মাথা ঘামানো, সংবিধান নিয়ে এক এক দলের নেতাদের একেবারে রাতের ঘুম হারাম হয়ে যাওয়া এবং অনেক কষ্টে টেনে টুনে একটা মোটা দাগে নোট অফ ডিসেন্ট সহ ঐক্যমতে আসা, পুরাটাই কি পানিতে চলে যাবে না? তো এই সম্ভাবনাগুলো তো আমাদের মাথায় রাখতে হবে।
মাথায় রাখতে হবে। জি
সে কারণেই বিএনপি বলছে যে গণভোটটা নির্বাচনের সাথে হোক, তাহলে অন্তত মানুষ কিছুটা হলেও সেই দিকে ফোকাস করবে।
জি।